আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আরও একটা মজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সজনা ডাটা দিয়ে আমি ট্যাংরা মাছ দিয়ে রান্না করব, দেশি ট্যাংরা মাছ দিয়ে। তো ওই রান্নাটা কিন্তু খুবই মজার, যারা নতুন একদম জানেন না তাদের জন্য খুবই উপকারী হবে। তো চলুন দেখুন কিভাবে আমি এগুলো রান্না করব, কিভাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন সজনা ডাটাগুলো এখন এগুলো পরিষ্কার করে নিতে হবে। তো আমি তো পরিষ্কার করতে পারি না, তো এগুলো আপা পরিষ্কার করে দিব আপাটা। তো একদম গাছের আর লাস্ট পর্যন্ত থাকলে আমি গাছটাও দেখিয়ে দিব আপনাদেরকে। গাছেরও একটু ভিডিও সিনারি রেখেছি আমি, তো আপনাদেরকে দেখানোর জন্য কোন গাছটা থেকে এগুলো পেরে পাঠানো হয়েছে আমার জন্য। তো এখানে একটা আপু পাঠাইছে আমাকে এগুলো। তো আমার বাসা কেউ খানা অবশ্য, আমি খাই শুধু। তো এই যে পরিষ্কার করে দিয়েছে আপাটা, করে পরিষ্কার করে দিছে। তো এগুলো রান্না করার পরে আমি খাবো, আর যে আপাকে দিয়ে দিব অর্ধেক আর কি। তো এই যে দেখুন এভাবে করে পরিষ্কার করে নিচ্ছে। এইটা কিন্তু খুবই মজার, যারা খান তারা তো অবশ্যই জানেন। তো এই যে ট্যাংরা মাছগুলো পরিষ্কার করে নেওয়া হয়েছে, এগুলো দিয়ে রান্না করব। এই ভিডিওটা আমি কাল রাতে করেছিলাম। এই রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছে, খেয়ে আপনাদেরকে বলতেছি আমি। তো এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে নেওয়া হয়েছে। তো এখন চলে যাব চুলাতে। তো এইগুলো কিন্তু এই সজনা ডাঁটাগুলো আমাকে একটা আপু পাঠাইছে, তো আমি গাছের সিনারিটাও নিয়েছি ভিডিও করে। আমার বেলকনি দিয়ে দেখা যাচ্ছে গাছটা, খুব ভালো লাগতেছে। তো এখানে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আপনারা লাস্ট পর্যন্ত থাকলে দেখি গাছটা দেখতে পারবেন আপু ভাইরা। ভাবলাম যে গাছটা যেহেতু দেখা যাচ্ছে আমি ভিডিও করে নেই। তো এখানে আমার একটা আপু পাঠাইছে আর কি, এদের গাছ আছে নিজস্ব, এখানে বাড়িটাও নিজস্ব। তো এখানে রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজগুলো হালকা ভাজার পর রসুন কুচি দিয়ে দিছি। সজনা ডাঁটা যারা যারা খান অবশ্যই জানেন খুবই মজার খেতে, আমার থেকে তো খুব ভালো লাগে। তো ওই যে এখানে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ মতন, আর আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো, আর কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করা। তো যারা খান তারা অবশ্য জানেন কতটা মজার এই সজনা ডাঁটা। আর এটাতে কিন্তু অনেক উপকার পাওয়া যায়, অনেক
অনেক একটা উপকারী একটা তরকারি এটা। তো আমি এগুলা কষাই হালকাভাবে, তো এখানে একটু ঝোল দিয়ে দিচ্ছি, মাছটা যেন কষাই নিতে পারি আর কি। তো এসব অনেক ভিডিওতে দেখি আমি যে আপুরা ভাইয়ারা দেয় যে অনেক উপকার আছে এই সজনা ডাঁটাতে, সত্যি কিন্তু উপকার আছে। তো এখানে আমি একটু জিরা বাটা দিয়ে দিছি। এই সজনা ডাঁটাটা খাইলে আপনার যে ভিতরে একটা শ্বাস থাকে সজনা ডাঁটা, তো ওইটা কিন্তু উপকার আনে, যাদের ক্যালসিয়ামের অভাব থাকে তাদের এটা পূরণ করতে সাহায্য করে এই সজনা ডাঁটাটা। তো এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে কষাই নিব। আর পেটকেও নরম রাখে এই সজনে ডাঁটাটা, তো আমার কাছে ভালো লাগে। অবশ্য আমাদের ঘরে কেউ খেতে চায় না, আর আমাদের বাড়িতে আমরা বোনেরা সবাই খাই, পছন্দ করি। তো এই মাছগুলো কষাই নিতেছি, দেখতে পাচ্ছেন। তো মাছগুলোর ভিতরে কিন্তু আমি সজনা ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, এই যে এগুলো দিয়ে এখানে হালকাভাবে কষাই তারপর আমি ঝোলটা দিব আর কি মিডিয়াম করে। সত্যি বলতেছি অনেক মজার ছিল। কালকে আমি ভিডিওটা করছিলাম, তো আমি ইফতারের পরে এগুলো বসে বসে খাইছি, বাচ্চারা মানে ভাত দিয়ে খাই নাই, এমনিতে শুধু শুধু খাইছি যে ভালো লাগছে। তো ভিতরে যে শ্বাসটা আছে না, ওইটা অনেক মজা লাগে খেতে। তো ওই যে কষাইয়া নিব ভালো করে সজনাটা দিয়ে, তারপরে আমি এখানে কাঁচা টমেটো দিয়ে দিছি কিছুটা, টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। তো এই কিছুক্ষণ নেড়ে চেড়ে কষাই আমি এখানে ঝোলটা দিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি গরম পানি দিব, এই যে মিডিয়াম করে ঝোলটা দিতে হবে, কারণ এটাতে বেশি ঝোল রাখবো না আমি, শুকনা শুকনা মানে মাখা মাখা হবে। কেউ চাইলে ডাল দিয়ে রান্না করতে পারেন, ডাল দিয়েও কিন্তু রান্না করা যায়। আমি আরেকটা রেসিপি গেছে বছর করেছিলাম ডাল দিয়ে, তো ওই সজনাগুলো আমাকে এই আফুটোই দিয়েছিল। ওদের গাছ আছে এখানে, আমাদের একদম বিল্ডিংয়ের পাশেই ওদের বাড়ি। আর ডাল দিয়ে রান্না করলেও অবশ্য মজা লাগে, কিন্তু ডালটা আমি খাই না, সেই কারণে আমি মাছ দিয়ে রান্না করছি। তো এখানে টমেটো আমি আরও কয়েকটা দিয়ে দিছি, পাকা টমেটো। টমেটোটা দিয়ে তারপরে ঢেকে দিব। তো লাস্ট মতো দেখিয়েন কি যে সুন্দর হয়েছে রান্নাটা। তো এই যে দেখুন কত যে সুন্দর হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত যে স্বাদ লাগছিল খেতে। আমি তো শুধু শুধু ইফতারের পরে খেয়েছিলাম, ইফতারের পরে আমি অবশ্য ভাত খাই না, একদম সেহেরিতে খাই। তো ওইগুলো বসে বসে খাইছি, আমার কাছে খুব ভালো লাগছে। আমাদের ঘরে তো আর কেউ খায় না বলে দিলাম। আর আমার বোন তারাও অনেক পছন্দ করে, আমার বোন তো আমার আমার কাছে নাই, ওরা তো আরও বেশি করে খাচ্ছে দেশ গ্রামে গাছ থেকে ফেরে, বাড়িতে গাছ আছে এগুলো। তো আমার এখানে কেউ দিলেই আমি পাই এগুলো, আর না হলে কিনে আনতে হয়। তো কারো কাছে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। তা আমার অনেক নতুন আপু ভাইয়েরা নতুন আসছেন আমার চ্যানেলে, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া সবাইকে। তো এই যে বলেছিলাম গাছটা দেখাবো, তো আমি এই গাছের সিনারিটা বেলকুনি দিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে, কারণ পাড়ার সময় তার আমি ছিলাম না, আনার পরেই আমি দেখা যাচ্ছে আমার বেলকুনি দিয়ে গাছটা খুব সুন্দর করে দেখা যায়। তো এখান থেকে আমার জন্য পাঠানো হয়েছে। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একজন একজনকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমিও করব। তো আল্লাহ হাফেজ।